আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনার মাঝে। আজকের ভিডিওটা হলো দার সুদি, দার সুদি আপনাদের পাওয়া দিতে চান দুজি আপনি দিতে পারছেন না, তার জন্য এই নস্কাটি নিয়ে হাজির হয়েছি। আপনার ভিডিওটা টানা টান দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে কি বলা আছে, কি বলছি, কি কাজ করবে, কি কাজ না করবে। যদি আপনারা দার প্রতিশোধ করতে চান, আপনারা পরিশোধ আপনি করতে চান, তাহলে এই নস্কাটি আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার দাঁড়ের থেকে মুক্তি হইবেন, দাঁড়ের থেকে মুক্তি হবেন। যদি আপনার দিবার নিয়ত থাকে যে আমার দিবার নিয়ত আছে, আমি দিতে পারতাছি না, তাহলে যে কোনো রাস্তাটা বাড়িয়ে যাবে, যে কোনো রাস্তা বাড়িয়ে আপনি যদি দিতে চান এই নস্কাটি ব্যবহার করবেন। এই নস্কাটি কীভাবে কীভাবে ব্যবহার করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব, সেইভাবে আপনি নস্কাটি ব্যবহার করবেন ইনশাল্লাহ। আপনার আপনার সুদ চলে যাবে। সুদের টাকা নিচ্ছেন, সুদের টাকা দিচ্ছেন আপনি, মানুষের টাকা দেয় না, আপনি ধরুন আপনি সুদের টাকা নিচ্ছেন, অত অত টাকা নিচ্ছেন, খালি আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন। আপনার দিকে টাকা চাই, আপনার দিকে টাকা চাই, আপনি দিতে পারেন না, আপনার বিরুদ্ধেও যাচ্ছেন। তো যে এরূপ আপনার হয়, আমি আপনার টাকা দিতে চান হলে আপনি দিতে পারছেন না, সামনে এ বাধা হে বাধা দাঁড়া হয় দাঁড়াই, দা হে বাধা এ বাধা দাঁড়াই, যদি এরূপ হয় বা এনছাড়ি, তা আপনি অবশ্যই এই কাজটি করবেন, এই কাজটি করবেন ইনশাল্লাহ আপনি দাঁড়া থেকে মুক্তি হয়ে যাবেন। ভিডিওর মূল ধারণা চলে যায়, ভিডিওর অত নাম্বার করবো না, নাম্বার করলে ভিডিও আপনি করবেন বেকার ভিডিও হয়েছে এটা, এই জন্য নাম্বার করবো না, চট্টে চলে যায়। এই তাবিজটা আপনি ভালো দিন দিকে ম্যাক্সোজারপন কালির দ্বারা বসপাতের উপরে এই ম্যাক্সোজারপন কালির দ্বারা কাগজে, সাদা কাগজে এই নস্কাটি লিখবেন। লেখার পরে আপনি ডাইন হাতে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনি দাঁড়ের থেকে আপনার দাঁড় থেকে মুক্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। যে কোনো রাস্তা বাইরে হয়ে যাবে। আপনি বিশ্বাস করে কাজটি করবেন। আমি আবার বলছি, একটি দোকান থেকে সাদা কাগজ আনবেন, ম্যাক্সোজারপন কালির দ্বারা এই নস্কাটি লিখবেন। লেখার পরে আপনি হাতে ধারণ করবেন, ইনশাল্লাহ দাঁড়ার থেকে মুক্তি হয়ে যাবেন। আপনি যে দাঁড় নিচ্ছেন, আপনি দাঁড় যে কোনো রাস্তা বাইরে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি তাকে টাকা দিতে পারবেন, কোনো বিপদ সামনে থাকবে না, আপনার টাকা দিতে পারেন। আপনি বিশ্বাস করে কাজটি করতে পারেন। যদি আপনি আমার সাথে কিছু বলবার থাকে তারপর হোয়াটসঅ্যাপে বলতে পারেন, nine one zero one five six zero seven double one, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি বিশ্বাস করে কাজটি করেন, ইনশাল্লাহ আপনার ধারের থেকে মুক্তি হবেন। এই নস্কাটি হাতে হাতে দেওয়ার পরে হাতে দেওয়ার পরে আপনি ধারের থেকে মুক্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। বায়ানচারি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনার সাবস্ক্রাইব কোনো টাকা পয়সা যাবে না বায়ানচারি, আপনার একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটা আগে যাবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন।